হ্যালো বন্ধুরা, Fa Akash চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আলোচনা করব india cricket team এবং ইংল্যান্ড cricket টিমের টেস্ট, ওডিআই এবং টি-20 ম্যাচের সমস্ত রেকর্ড নিয়ে। ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মাঝে যে 5 ম্যাচের সিরিজ শুরু হয়েছে, সেখানে হায়দ্রাবাদে ইংল্যান্ড একটি লজ্জার হার উপহার দিয়েছে টিম ইন্ডিয়াকে। কিন্তু আপনারা কি জানেন ইন্ডিয়া এবং ইংল্যান্ড টিম সর্বমোট কত ম্যাচ খেলেছে এবং তাদের উইনিং পার্সেন্টেজই বা কত জানেন? তো চলুন আর দেরি না করে শুরু করি। এবং যদি কেউ এই চ্যানেলে নতুন হন, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন আরও অনেক ভিডিও দেখার জন্য। Test cricket comparison. বন্ধুরা, ইন্ডিয়া প্রথম টেস্ট ম্যাচ খেলে 1932 সালে ইংল্যান্ডের বিপক্ষে, কিন্তু ইংল্যান্ড 1877 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচ খেলে। ইন্ডিয়া সর্বমোট টেস্ট ম্যাচ খেলেছে 560টি, এর মধ্যে জিতেছে 166 ম্যাচে, হেরেছে 173 ম্যাচে এবং ড্র হয়েছে 220টি ম্যাচে। এবং ইংল্যান্ড সর্বমোট টেস্ট ম্যাচ খেলেছে 1010টি, তার মধ্যে জিতেছে 365 ম্যাচে এবং হেরেছে 300 ম্যাচে, এছাড়া ড্র করেছে 345 ম্যাচে, আর এক ম্যাচের কোনো রেজাল্ট পাওয়া যায়নি। চলুন এবার দেখি ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে টোটাল টেস্ট ম্যাচের কম্প্যারিজন। ইন্ডিয়া এবং ইংল্যান্ডের এ পর্যন্ত টেস্ট ম্যাচ খেলা হয়েছে 132টি ম্যাচ, তার মধ্যে ইন্ডিয়া জিতেছে 31টি ম্যাচ এবং ইংল্যান্ড জিতেছে 51টি ম্যাচে, এবং ইন্ডিয়া হেরেছে 51টি ম্যাচে, ইংল্যান্ড হেরেছে 31টি ম্যাচে এবং ড্র হয়েছে 50টি ম্যাচে। বর্তমানে 117 পয়েন্ট নিয়ে team india আইসিসির 2 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে এবং ইংল্যান্ড টিম 115 পয়েন্ট নিয়ে টেস্টে আইসিসির 3 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে। বর্তমানে ইন্ডিয়া টিমের টেস্ট অধিনায়ক রোহিত শর্মা এবং ইংল্যান্ড টিমের টেস্ট অধিনায়ক বেন স্টোকস। তো চলুন এবারে শুরু করি ওডিআই কম্প্যারিজন নিয়ে। বন্ধুরা, ইন্ডিয়া তাদের প্রথম ওয়ানডে ম্যাচ খেলে 1974 সালে ইংল্যান্ডের বিপক্ষে, সেখানে ইংল্যান্ড টিম তাদের প্রথম ওয়ানডে ম্যাচ খেলে 1971 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে। ইন্ডিয়া টিম সর্বমোট ওয়ানডে ম্যাচ খেলেছে 1002টি, তার মধ্যে জয় পেয়েছে 621টি ম্যাচে এবং হেরেছে 431টি ম্যাচে, এছাড়া ড্র করেছে 9টি ম্যাচে এবং 41টি ম্যাচের কোনো ফলাফল পাওয়া যায়নি। অন্যদিকে ইংল্যান্ড টিম সর্বমোট ওয়ানডে ম্যাচ খেলেছে 743টি, তার মধ্যে জিতেছে 374টি ম্যাচে এবং হেরেছে 333টি ম্যাচে, এছাড়া ড্র হয়েছে 9টি ম্যাচ এবং 27টি ম্যাচের কোনো ফলাফল পাওয়া যায়নি। চলুন এবারে শুরু করি ওয়ানডে ম্যাচের হেড টু হেড কম্প্যারিজন নিয়ে। ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে এ পর্যন্ত ওয়ানডে ম্যাচ খেলা হয়েছে 107টি, তার মধ্যে ইন্ডিয়া জিতেছে 58টি ম্যাচে এবং ইংল্যান্ড জিতেছে 44টি ম্যাচে, এবং ইন্ডিয়া হেরেছে 44টি ম্যাচে এবং ইংল্যান্ড হেরেছে 58টি ম্যাচে এবং ড্র হয়েছে 2টি ম্যাচ এবং 3 ম্যাচের কোনো ফলাফল পাওয়া যায়নি। বন্ধুরা, বর্তমানে 121 পয়েন্ট নিয়ে team india ওয়ানডেতে আইসিসির 1 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে এবং ইংল্যান্ড টিম 96 পয়েন্ট নিয়ে আইসিসির 6 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে। বর্তমানে ইন্ডিয়া টিমের ওয়ানডে দলের অধিনায়ক রোহিত শর্মা এবং ইংল্যান্ড টিমের ওয়ানডে অধিনায়ক জস বাটলার। তো চলুন এবারে শুরু করি টি-20 কম্প্যারিজন নিয়ে। ইন্ডিয়া তাদের প্রথম টি-20 ম্যাচ খেলে 2006 সালে সাউথ আফ্রিকার বিপক্ষে, সেখানে ইংল্যান্ড টিম তাদের প্রথম টি-20 ম্যাচ খেলে 2005 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে।
ইন্ডিয়া টিম সর্বমোট টি-20 ম্যাচ খেলেছে 157টি, তার মধ্যে জয় পেয়েছে 98টি ম্যাচে এবং পরাজয় হয়েছে 51টি ম্যাচে। এছাড়া ড্র হয়েছে 3টি ম্যাচে এবং 4টি ম্যাচে কোনো ফলাফল পাওয়া যায়নি। অন্যদিকে ইংল্যান্ড টিম সর্বমোট টি-20 ম্যাচ খেলেছে 109টি, তার মধ্যে জয় পেয়েছে 54টি ম্যাচে এবং পরাজয় হয়েছে 50টি ম্যাচে এবং ড্র হয়েছে 1টি ম্যাচ এবং 4টি ম্যাচের কোনো ফলাফল পাওয়া যায়নি। চলুন এবারে শুরু করে টি-20 ম্যাচের হেড টু হেড কম্প্যারিজন নিয়ে। বন্ধুরা, ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে এই পর্যন্ত টি-20 ম্যাচ খেলা হয়েছে 22টি, তার মধ্যে ইন্ডিয়া জিতেছে 12টি ম্যাচে এবং ইংল্যান্ড জিতেছে 10টি ম্যাচে এবং ইন্ডিয়া হেরেছে 10টি ম্যাচে এবং ইংল্যান্ড হেরেছে 12টি ম্যাচে। বর্তমান 266 রেটিং পয়েন্ট নিয়ে টি-20তে ইন্ডিয়া টিম আইসিসির 1 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে এবং ইংল্যান্ড টিম 256 রেটিং পয়েন্ট নিয়ে টি-20তে আইসিসির 3 নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে। বর্তমানে ইন্ডিয়া টিমের টি-20 অধিনায়ক রোহিত শর্মা এবং ইংল্যান্ড টিমের টি-20 অধিনায়ক জস বাটলার। এবার যদি আমরা সমস্ত ফরম্যাটের রেকর্ড আলোচনা করি, মানে টেস্ট, ওডিআই এবং টি-20 সমস্ত ফরম্যাট মিলিয়ে ইন্ডিয়া টিম ম্যাচ খেলেছে 1719টি এবং ইংল্যান্ড টিম ম্যাচ খেলেছে 1862টি। এর মধ্যে team india ম্যাচ জিতেছে 885টি এবং ইংল্যান্ড জিতেছে 793টি ম্যাচ এবং team india হেরেছে 655 ম্যাচে এবং সেখানে টিম ইংল্যান্ড হেরেছে 683 ম্যাচে। team india ড্র করেছে 232 বার এবং সেখানে টিম ইংল্যান্ড ড্র করেছে 355 বার। বন্ধুরা, এবার আলোচনা করব আইসিসি ট্রফি এবং অন্যান্য জিনিস নিয়ে। বন্ধুরা, বর্তমানে সব ফরম্যাটে টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন রোহিত শর্মা, সেখানে ইংল্যান্ডের টেস্ট টিমের ক্যাপ্টেন বেন স্টোকস এবং ওডিআই ও টি-20 টিমের ক্যাপ্টেন জস বাটলার। বর্তমানে ইন্ডিয়া টিমের হেড কোচ রাহুল দ্রাবিড় এবং ইংল্যান্ড টিমের head coach Brendon McCullum. Team India one day বিশ্বকাপ জিতেছে দুইবার, সেখানে টিম ইংল্যান্ড ওয়ানডে বিশ্বকাপ জিতেছে একবার এবং ইন্ডিয়া টিম টি-20 বিশ্বকাপ জিতেছে একবার এবং ইংল্যান্ডও টি-20 বিশ্বকাপ জিতেছে একবার। এছাড়া team India ICC champions trophy জিতেছে দুইবার, এক্ষেত্রে ইংল্যান্ড কোনো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে এখনও পর্যন্ত পারেনি। তো বন্ধুরা, এই ছিল আমার একটি কম্প্যারিজন। যদি আপনারা আরও অন্যান্য কোনো বিষয়ে কম্প্যারিজন দেখতে চান, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।